ছুটির দিনে বাচ্চাদের আবদার বিরিয়ানি খাবে। আর আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে সকাল সকাল আমাদের সিলেটের বিন্নি ধানের চাল দিয়ে আমি আমার ছেলে মেয়েকে পোলাও রান্না করে দিয়েছি, আর সাথে একটা ডিম ভাজি হলে কেমন হয় বলুন তো। আর এই যে আমার দুষ্টু ছেলে বসে বসে খাচ্ছে, তার খাওয়া দেখে আমি অবাকই হই, মানে খুবই দুষ্টুমি করে করে খায়, বলতেছে মামুনি মজা হয়েছে। তার তো তো ডিম হলে তো আর কিছুই লাগে না, বাচ্চা মানুষ, বাচ্চা মানুষের এটাই বায়না, খাবারের আগে জিজ্ঞেস করবে কি খাবো। আর এই যে এখন রান্না করব দুপুরের, তার জন্য আর রেডি করে নিছি। আর এদিক রান্না করব, আর এদিক দিয়ে বসে বসে সকালের নাস্তাটা খেয়ে নিতেছি। যাই হোক, আমার কিন্তু শশা ছাড়া চলেই না, আমি শশা খেয়ে তারপরে পোলাওগুলো খাচ্ছি, সাথে ডিম ভাজি। আমি কিন্তু ডিম ভাজি খেতে পারি না, যাই হোক আজকে খুবই ভালো লাগতেছে ডিম ভাজিগুলো। আর এই যে এদিক দিয়ে আলু সিদ্ধ করে নিতেছি, আজকে আলুর খোসা সহ আমি এগুলাকে বেটে ভর্তা বানাবো। ছোট আলুর ভর্তা কিন্তু খুবই ভালো লাগে। আর এদিক দিয়ে শুকনো মরিচগুলো ভেজে নিছি, পেঁয়াজগুলোও ভেজে নিতেছি। পেঁয়াজগুলো বেটে নিব, তারপরেও একটু ভেজে নিছি, ভালো লাগবে। আর এদিক দিয়ে আমি হাঁসের মাংস রান্না করার জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিতেছি, মশলা দিয়ে দিতেছি। আজকে যেহেতু হাঁসের মাংস রান্না করব, আমি হাঁসের মাংসটা খুবই পছন্দ করে শখ করে খাই। আমার আম্মু তার জন্য বাড়ি থেকে আসার সময় দিয়ে দিছে, বড় একটা হাঁস জবো করেছে। আমার আম্মু হাঁস পালে, তাই ওখান থেকে একটা হাঁস দিয়ে দিছে আমার জন্য। আর সেই হাঁসটাই আজকে রান্না করতেছি। প্রায় অনেক দিন হয়ে গেছে রান্না করব করব বিদায় আর রান্না করা হয় না। বাচ্চারা ওই যে মুরগি খায়, গরুর মাংস খায়, তাই আর এটা আর খাওয়া হচ্ছে না। মাঝখানে আমার ছেলে একটু অসুস্থ ছিল, যাই হোক আমাদের দেশ যেটা নিয়ম, জ্বর ঠান্ডা হলে হাঁসের মাংস খেতে নাই। আর আবহাওয়াটা খুবই খারাপ। আর আমার গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। আর এদিক দিয়ে কিন্তু আমার রান্না কিন্তু হয়ে যাইতেছে, মাংসটা কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিতেছি। আর এদিক দিয়ে কিন্তু আমার রান্না হয়েই গেছে। আর অবশেষে আলু ভর্তা আমি বেটে নিতেছি আলুগুলা, যেহেতু পাটায় বেটে ভর্তা বানাইতে হবে আলুর খোসা সহকারে, তো তার জন্য। আর খুবই আঠালো হয়েছে আলু ভর্তাটা, খুবই সুন্দর হয়েছে, দেখে তো আর লোভ সামলাতে পারতেছি না। যাই হোক আগে রেডি করে নেই, তারপরে তো খাবো, তাই না? আর এদিক দিয়ে ভর্তাগুলো সুন্দর করে বানিয়ে ফেলেছি। এখন দুপুরবেলা তামিম নামাজ থেকে চলে আসছে, তামিমকে বলতেছি বাবা খাও, সে বলতেছে আমি এগুলো খাবো না। তার মুখের অবস্থা কি, তার হাঁসের মাংস এতটা পছন্দ না, তাই সে খাবে না। তারপরেও তাকে জোর করে খাইয়ে দিতেছি, মা তো, তাই না?
মার মন বলে কথা, সে তো ভর্তা খাবে না, অন্য কোনো কিছুই খাবে না, তার জন্য তাকে জোর করেই মাংস দিয়ে খাবার খাওয়াইয়ে দিতেছি। আর আমার দুষ্টু ছেলেটা গরমে ঘেমে যাচ্ছে, তার জন্য চার্জার ফ্যান ছেড়ে তারপরে খাচ্ছে। আর এদিক দিয়ে ছেলের খাওয়া শেষে আমি এখন খেয়ে নিতেছি, সাথে আলু ভর্তা নিয়ে নিছি। আর এই যে হাঁসের মাংস আমার ফেভারিট খাবার, তার জন্য এটা নিয়ে বসে তারপরে খাচ্ছি। আর এদিক দিয়ে মেয়েটা একটু অসুস্থ অসুস্থ বোধ করতেছে, তার জন্য সে শুয়ে রয়েছে, খাবে না। আর বিকেল বেলার ওয়েদারটা এত সুন্দর, কেমন লাগছে বলুন তো? আজকের ওয়েদারটা খুবই সুন্দর।
আল্লাহ হাফেজ।